সকল রাগী নারীরাই কি খারাপ হয়? না বন্ধুরা, একদমই না। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, ঠিক ওই রকমই যেই নারীদের একটু অতিরিক্ত রাগ, তারা কিন্তু সবাই খারাপ হয় না। দেখবে যে নারী এক পুরুষে আসক্ত থাকে, যাকে খুব ভালোবাসে, বিশ্বাস করে, একমাত্র তার কাছেই তার হাজারটা প্রশ্ন থাকে, তার কাছেই সকল অভিযোগ থাকে, অনুভূতিগুলো লুকিয়ে থাকে। সে যদি সামান্য পরিমাণ আঘাতও পায়, তাতে অনেক বড় কষ্ট পেয়ে যায়। আর যারা একজনের প্রতি আসক্ত থাকে না, যাদের হাজারো অপশন থাকে, তাদের কাছে অনেক বড় আঘাতও তেমন কিছু ফিল হয় না, কারণ তাদের তো অপশনাল আছেই। সো বন্ধুরা, আমার কথাগুলো যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার কথাগুলো ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Sanjeeda's Yummy Recipes. অনেকদিন পর চলে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। সো আজকে আমি তরকারি রান্না করছি একটু ভিন্নভাবে। প্রথমে তো আপনারা দেখলেনই মাছ ভেজে নিলাম আর আপনাদের সাথে একটু গল্প করে নিলাম। এবার সেই তেলেই আমি কিছু পেঁয়াজ ভেজে নিয়ে দেন এর ভিতরে পটল, আলু, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। রান্না একটা শিল্প, আসলে প্রত্যেকটা মানুষই তার আলাদা আলাদাভাবে তার নিজের মতো করে রান্না করতে ভালোবাসে। সো আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করছি। এই তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন গুঁড়ামরিচ। এবার আরও ভালোভাবে মিডিয়াম আছে খুব সুন্দরভাবে ভেজে নিব। হালকা পরিমাণ একটু পানি দিয়ে নিলাম। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে সামান্য জাল করে নিচ্ছি। ব্যাস, কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। সো আজকে আমি ঝাটকা মাছ দিয়ে পটল আলু রান্না করছি। এখন এতে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আবার জাল করে নিব যাতে করে একটা বলক চলে আসে তরকারিতে। এই তো বলক চলে এসেছে। এখন আমি ভেজে নেওয়া মাছগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, কথা বলতে বলতে তরকারি আমার একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে যে যেখান থেকে দেখছো ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো।